নমস্কার, আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর ক্যাপশন দেখে তো বুঝতেই পারছেন যে বাড়িতে গেস্ট এসেছে। তবে সেরকম স্পেশাল গেস্ট নয়, নিজেদের লোকই। নিজেদের লোক বলতে আমার দাদার ছেলে মেয়ে। আর রোজ যেহেতু আমি একা একাই থাকি, তাই আমার দিনগুলো একরকমভাবে কাটে। কিন্তু আজ রয়েছে আমার দাদার ছেলে মেয়ে, তার জন্য একটু অন্যরকমভাবেই কাটাতে হচ্ছে। অন্যরকম বলতে তো এটাই যে বাচ্চাদের একটু খাওয়ার নেশাটা একটু বেশি থাকে। তো আমি যখন একা থাকি আমার তো অত খাওয়ার নেশা থাকে না, তাও ঝামেলাও অতটা বেশি থাকে না। তো যেহেতু বাড়িতে বাচ্চা থাকলে তখন একটু ঝামেলাটা একটু বেশিই থাকে। এটাই হচ্ছে আমার অন্যরকমভাবে দিন কাটানো। তাই সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে ওদের জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিলাম। ব্রেকফাস্ট বানিয়েছি লুচি। যেহেতু আমার ভাস্তি খুবই লুচি পছন্দ করে, তার জন্য ওদের স্পেশাল বানানো হয়েছে লুচির আয়োজন। তারপরে দেখুন ওদের জন্য নিয়ে আসা হয়েছে মাংস, আর সাথে রয়েছে মাছ। তবে যেহেতু মাছ মাংস সমস্ত কিছু রান্না করতে অনেকটাই সময় লেগে যাবে, তাই আমি তাড়াতাড়ি করে মাছটা পরিষ্কার করে আগে মাছের তরকারিটা রান্না করে ফেলেছি, যেহেতু সকালে একটু খেতে হবে। তাই শুধুমাত্র মাছের ঝোল নিয়ে আমরা সকলে মিলে খেতে বসে পড়লাম। আর ভাস্তা যেহেতু মুখ দেখাতে চায় না, তাই ওর মুখটাও দেখালাম না। আর ওর পিসা ও আর আমার ভাস্তা সেম একই রকম, একদম ক্যামেরার সামনে আসতেই চায় না। তারপর কিছু সময় রেস্ট করে শুরু করে দিলাম দুপুরের আয়োজন। মাছ মাংস তো রয়েইছে, আর তার সঙ্গে একটু হবে লাল শাক। আর এই লাল শাক তো আমাদের বাড়ির সকলের প্রিয়, তার জন্য কিন্তু মাঝে মাঝে হয়েই থাকে, সেরকমভাবে আজও হবে। তবে লাল শাকটা বাছতে একটু দেরি হয়, পরিষ্কার করতে একটু দেরি হয়, কিন্তু রান্না করতে কিন্তু সেরকম একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর তাছাড়া জানো তো, এই গরমের মধ্যে শাক পাতার ঝোল কিন্তু ভীষণ উপকারী। এদিকে দেখুন আমার ভাস্তি আবার বাড়িতে কি কি ফুল ফুটেছে সেগুলোই ও দেখতে চলে গেছে। আর এই যে ফুলটা ও হাতে নিয়েছে, এই ফুলটা সেম একদম প্লাস্টিকের ফুলের মতনই দেখতে হয়, বলের মতন। তো তাই ও আমাকে জিজ্ঞেস করছে যে পিসি এই ফুলটা কি প্লাস্টিকের কিনা। যেহেতু ফুলটা গাছে রয়েছে আর গাছটাও এমন, পাতা ডালপালা কিছুই নেই, শুধু একটা লম্বা ডালের মধ্যে ওই ফুলটা দাঁড়িয়ে থাকে বলের মতন, দেখতে সত্যিই একদম প্লাস্টিকের মতো লাগে। এদিকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বিকালের দিকে দেখুন আবহাওয়াটা কীরকম করেছে। তবে হ্যাঁ, খারাপ লাগছে না কিন্তু, এই গরমের মধ্যে এরকম মৃদু বাতাস খুবই কিন্তু ভালো লাগে, আরামদায়ক।
তারপর সন্ধ্যার দিকে ওদেরকে নিয়ে চলে গেলাম একটু হাঁটতে। আর হাঁটতে গিয়ে যেহেতু ওরা ছোট, তাই দোকান দেখলে ওদের তো খেতে ইচ্ছে করবেই। বাড়িতে যত খাবার থাকুক না কেন ওদের দোকানের খাবারটাই ওদের কাছে প্রিয়। তাই ওরা দোকানে ঢুকে গেল কিছু খাবার আনবে বলে, আর এই যে নিয়ে আসলো। এখন আমরা সকলে মিলে খেতে বসে পড়লাম। আর ভাস্তিকে দেখুন, এগুলো পেয়ে খুবই খুশি। আচ্ছা যাকগে, ভিডিওটা আজ এ পর্যন্তই থাকুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।